ই ই ধরিস না, থাক, পড়ে থাকুক, একদম সামনে চলে আসছে পড়ে। আচ্ছা, ফ্যান্সি ড্রেস দেখাবো, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ এটা নিয়ে যাও, ওকে ওকে, এটা দেখা যায় না, থাক, হ্যাঁ। আচ্ছা, ফ্যান্সি ড্রেস দেখেন, একদম হাই কোয়ালিটির ফ্যান্সি ড্রেস, একেবারে হাই কোয়ালিটির ফ্যান্সি ড্রেস। এটা হচ্ছে 22 সাইজ, আপনার সোনামণিকে অনেক বেশি কিউটনেস বাড়িয়ে দিবে এই ড্রেসগুলো। দেখেন, বাচ্চার পছন্দের ফ্যান্সি ড্রেস, পার্টি ড্রেস বা ঈদের ড্রেস চলে আসছে। আর সুতি দেখাবো, ফ্যান্সি দেখাবো, একটু সাথে থাকবেন, একটু সাথে থাকবেন। যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আমাদের ড্রেস কেমন লাগতেছে বা আর কি দেখাবো, কি আনবো আপনাদের জন্য। তো fancy dress, wow, oh my god, cute রে, কিউট কিউট ড্রেস দেখাবো। এই যে একটা ডল, সেই লেভেলের ড্রেস, সেই লেভেলের ড্রেস। 16 থেকে সাইজ শুরু, 16, এই ড্রেসটা হচ্ছে 16 থেকে সাইজ শুরু, 16, 18, 20 এবং হচ্ছে 22, 26, মানে 1 বছর থেকে 6 বছরের বাচ্চার জন্য সাইজ। 1 বছর থেকে 6 বছরের পর্যন্ত বাচ্চার ড্রেস দেখাবো আজকের লাইভে। আজকে শুধু দেখাবো 1 বছর থেকে 6 বছর পর্যন্ত, 1 বছর থেকে 6 বছর, 1 বছর থেকে 6 বছর। দেখতে পাচ্ছেন একটা ফ্যান্সি ড্রেস আমি এখানে হচ্ছে একটা ফ্যান্সি ড্রেস ডিসপ্লে দিয়ে রাখছি। এটা হচ্ছে 22 সাইজ, 22, 24 এবং 26। এটা হচ্ছে পুরা বান্ডেল হবে এক কালার, এখানে কোনো পার্থক্য হবে না কালারের। আর এই ড্রেসগুলোর কোয়ালিটি অনেক বেশি মানে হাই কোয়ালিটি, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো আপনি মানে 1800 2000 টাকার নিচে পাবেন না এরকম ড্রেস। তো আমরা অবশ্যই আপনাদেরকে কমে দিচ্ছি, আর আপনারা কমেই আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। সেই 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 লেভেলের ড্রেস, সেই লেভেলের ড্রেস। তো এই ড্রেসগুলো হচ্ছে ডলের মধ্যে দিলে একদম ফুলে থাকতো, আর আপনারা দেখে আরো বেশি আকৃষ্ট হতেন। যাই হোক, এই ড্রেসটার সামনের বুকের কাজের কোয়ালিটিটাও অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এই ড্রেসটা হচ্ছে 22-24-এর, 22-24 সাইজের ড্রেসটা পাচ্ছেন হচ্ছে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় পাচ্ছেন 22, 24, 26। আর 28, 30, 32 সেম ড্রেসটা পাচ্ছেন আবার 1300 টাকায়। এই ড্রেসগুলো আপনারা 1800 2000-এর নিচে পাবেন না, এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ এই কোয়ালিটির। হ্যাঁ, এই কোয়ালিটির এই ড্রেসগুলো এই দামে আপনারা পাবেন না। এগুলোর কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, ঠিক আছে? এরপরে হচ্ছে অনেক অনেক ড্রেস চলে আসছে, অনেক ড্রেস দেখাবো, একটু সাথে থাকেন। আমি আসলে প্যাকেট খুলে কুলাই নাই। হ্যাঁ, কে? হ্যাঁ, কাট।